ওই দেখা যায় পালসার এবিএস নিউ মডেল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে ডাবল ডিস্কের একটা পালসার এবিএস গাড়ি নিয়ে। আসলে ডাবল ডিস্কের গাড়ি পালসার রাস্তাঘাটে সচরাচর অনেক পাবেন, কিন্তু এবিএসের গাড়িটা কিন্তু কম পাবেন। আর এবিএসটা চালা এত মজা, যারা আসলে ডাবল ডিস্কের পালসার এবিএস চালা চালাইছেন তারা আসলে বুঝতে পারবেন। মানে এবিএসের গাড়িটার সাউন্ডটা একটু ভিন্ন এবং আপনার চালায় একটু মজা অন্যরকম ফিল পাওয়া যায়। কারণ ডিস্কের এখানে যে ডিস্কটা ব্যবহার করেছে কোম্পানি, এটা ডিস্কটা কিন্তু অনেক মানে বড় ডিস্ক, একশো আশি সিসি বা দুশো সিসি ডিস্ক এটা ব্যবহার করা আছে। হ্যাঁ, খুবই কন্ট্রোল ভালো। যারা ডাবল ডিস্কের পালসার এবিএস গাড়ি খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বাইকটা খুবই সুন্দর আছে, অথেন্টিক আছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে পেছনের চাকা এবং পেছনের যে আপনার ইয়া থাকে সেন্সর, এই দেখেন এই সাইলেন্সার এখনো পর্যন্ত পড়ে নাই, ঠিক আছে। আর নিউ মডেলের গাড়িগুলো কিন্তু এখানে ডাম্পারটা মোটা থাকে, আপনারা অনেকেই জানেন বা অনেকেই বুঝেন। দেখেন ট্যাঙ্কিটা কোথাও কোনো মার পচা নাই, আপনারা জানেন। আর ছোটো বাইক গ্যালারিতে কিন্তু ট্যাঙ্কি পচা গাড়ি বিক্রি করে না, ভেঙে ফেলে। ষোলো হাজার চারশো একাত্তর কিলোমিটার একটা চলা আছে। যারা খুঁজতেছেন এবিএস এর ডাবল ডিস্কের পালসার একটু কম রেটের ভিতরে ভালো মানের, আর ছোটো বাইক গ্যালারিতে কিন্তু মান ছাড়া মানে অর্থাৎ আনকোয়ালিটি গাড়ি কিন্তু বিক্রি করেন, এটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। বাজাজ পালসার ডাবল ডিস্ক এবিএস দু হাজার তেইশের মডেল, শোরুম কাগজ অবস্থায় আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। লাগলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করতে পারবেন। চাইলে কিন্তু ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে বাইকগুলো পারচেস করতে পারবেন। এক্ষেত্রে আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে গাড়িটা আপনারা কথাবার্তা বলতে পারবেন। তো আমি এখন স্টার্ট করে সাউন্ডটা দেখাবো। তো প্রিয় দর্শক, দু হাজার তেইশের মডেল ডাবল ডিস্কের পালসার এবিএস বাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে। তো যারা ডাবল ডিস্কের পালসার এবিএস গাড়ি খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাইকের আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি কত টাকা জানেন? মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। তো এক লাখ আটান্ন হাজার টাকার দাম চাচ্ছি, অবশ্যই আলোচনা করতে পারবেন। আর এই স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা ঘরে বসে পারচেস করতে পারবেন, ঠিক আছে। ভিডিও যদি ভালো লাগে থাকে শেয়ার করে দেবেন, আর যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।